মা, তোমার নাম কি?
আমার নাম শেফালি।
বাহ, নামটা তো খুব সুন্দর। তা মা, তুমি কি রান্না বান্না আর চা করতে পারো?
হ্যাঁ হ্যাঁ, আমি সবই পারি। মা মারা যাওয়ার পর থেকে আমি তো সব করি।
হ্যাঁ দিদি, আমার মেয়ে বাড়ির সব কাজ থেকে শুরু করে রান্না বান্না সবই করতে পারে।
তাহলে তো ভালোই হলো, মেয়ে আমার পছন্দ হয়েছে। কিরে রতন, তোর কি পছন্দ হয়নি মেয়ে বাবা?
হ্যাঁ মা, আমারও অনেক পছন্দ হয়েছে। বলেছি তো, তোমার যাকে পছন্দ হবে তাকেই বিয়ে করব আমি।
দেখেছেন দাদা, আমার ছেলেরও আপনার মেয়েকে পছন্দ।
এটা তো খুব ভালো কথা, তাহলে বিয়ের দিনক্ষণ পাকা করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা করতেই পারি। আমাদের বিয়ের কথা পাকা করার আগে একখানা কথা বলে নেই।
কি কথা দিদি?
কথাটা হলো, আমার ছেলেকে কিন্তু নগদ 2 লাখ টাকা, একটা মোটর সাইকেল আর হ্যাঁ একটা ঘড়ি দিবেন উপহার হিসেবে। আর মেয়েকে আমরা যা পারি তা দিয়ে সাজিয়ে নেব।
কিন্তু দিদি, আমি অনেক গরিব একজন মানুষ, মেয়ের বিয়ে দিতে হলে অনেক টাকা ঋণ করতে হবে। আমি এই 2 লাখ টাকা কিভাবে জোগাড় করব দিদি?
আপনি যদি জোগাড় করতে না পারেন তাহলে আমি আমার ছেলেকে এখানে বিয়ে দেব না।
না দিদি, আপনারা এমন করবেন না। আমার মেয়েটার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, এখন ওকে ভালো কোথাও বিয়ে দিতে পারিনি। এখন আপনার ছেলে যদি আমার মেয়েকে বিয়ে না করে তাহলে কি হবে বলুন তো দিদি?
শুনুন চাচা, আপনাকে 7 দিনের সময় দিলাম, আমাকে জানাবেন যৌতুক দিতে পারবেন কিনা।
হ্যাঁ ঠিক আছে বাবা, আমি এই 7 দিনের মধ্যে টাকা জোগাড় করে তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে দেবো। তুমি কোনো চিন্তা করো না বাবা।
আচ্ছা ঠিক আছে দাদা, আমরা এখন আসি।
জি আচ্ছা দিদি। মেয়ের বিয়ের জন্য এতগুলি টাকা কিভাবে জোগাড় করব আমি? কার কাছে টাকা ধার চাইবো?
বাবা, তুমি এখানে বসে কি চিন্তা করছো?
মারে, তোর বিয়েটা যদি এখন দিতে না পারি তাহলে আমি মরেও যে শান্তি পাবো না।
কিন্তু বাবা, এতগুলো টাকা কি করে জোগাড় করবে তুমি বলো?
কিভাবে কি করব সেটাই তো বুঝতে পারছি না রে মা। ভিটে মাটি বিক্রি করা ছাড়া তো কোনো উপায়ও দেখছি না মা।
না না বাবা, এমনটা বলো না। এমন বিয়ে আমি করতে চাই না যে বিয়ের কারণে আমার বাপ দাদার ভিটে মাটি বিক্রি করতে হবে।
যেভাবেই হোক তোর বিয়ে দিতে হবে, আমার রক্ত বেচে হলেও যে টাকা জোগাড় করতে হবে।
কিন্তু বাবা, এই ভিটে মাটি বিক্রি করে দিলে কোথায় থাকবে তুমি?
আমাকে নিয়ে তোর চিন্তা করতে হবে না, আমি একটু বাজারে যাচ্ছি, দেখি বাড়ি বন্ধক রাখতে পারি কিনা।
না না বাবা, এই ভুল তুমি করো না। দরকার হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, তবেও তুমি বাড়ি বন্ধক রেখো না। এরপর কেটে যায় বেশ খানিকটা সময়। আমি কিভাবে বাবাকে সাহায্য করব কিছুই বুঝে উঠতে পারছি না। আমি একবার রতনের কাছে গিয়ে বলি যৌতুক না নিয়ে বিয়ে করতে, তাতে যদি আমার বাবার কষ্টটা একটু কম হয় আর আমার মাটির ব্যাংকটা সাথে করে নিয়ে যায়।
মা, আমি বের হলাম,
কোথায় যাচ্ছিস তুই?
বাজারে যাচ্ছি বন্ধুদের সাথে আড্ডা দিতে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিস, বেশি দেরি করবি না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
এরপর রতন বাড়ি থেকে বেরিয়ে যায়। পথে যেতে রাস্তায় তার শেফালির সাথে দেখা হয়ে যায়।
আরে তুমি এখানে কার কাছে আসছো?
আমি এখানে আপনার কাছে এসেছি।
আমার কাছে তোমার কি দরকার?
আপনি চাইলে তো আমাকে যৌতুক ছাড়া বিয়ে করতে পারেন, তাই না?
না, আমি চাইলেই আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করতে পারি না, কারণ আমার মা যা বলবে আমি তাই করব।
দয়া করে আপনারা আমার বাবার সাথে এমনটা করবেন না। দরকার হলে আমি আপনার বাসায় গিয়ে ঝিয়ের কাজ করব, লাগলে ঝি হয়েই থাকবো, তবু আপনি আমাকে যৌতুক ছাড়া বিয়ে করে নিন না।
না, আমি আমার মায়ের মনে কষ্ট দিতে চাই না। বিয়ে হলে যৌতুক দিয়েই বিয়ে হবে, আর আপনার বাবা যদি যৌতুক দিতে না পারে তাহলে বিয়ে হবে না, সোজা হিসাব।
এই যে এখানে একটা মাটির ব্যাংক দেখতে পাচ্ছেন না? এখানে সব মিলিয়ে 40,000 টাকা হবে। আপনি এই মাটির ব্যাংকের সব টাকা নিয়ে যান, আমার বাবার কাছ থেকে এভাবে যৌতুক নেবেন না। আমার বাবা অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া শিখিয়েছেন, বড় করেছেন, এখন এত টাকা কোথায় পাবে বলুন তো?
শুনুন, সব কথার এক কথা হলো, আপনি যেমন আপনার বাবার কষ্ট দেখতে চান না, ঠিক তেমনি আমিও আমার মায়ের কষ্ট দেখতে চাই না।
ঠিক আছে, আপনি যখন মানবেন না তাই আপনাকে বুঝিয়ে আর কোনো লাভ নেই।
যৌতুকের টাকা জোগাড় করতে পারলে বিয়ে হবে, নয়তো বা হবে না।
ঠিক আছে, তাই হবে। এ কথা বলে শেফালি সেখান থেকে চলে যায়। বাবা, তুমি কার সাথে কথা বলছো?
বাড়ি বন্ধক রাখার ব্যাপারে কথা বলছিলাম রে মা, কালই কাগজপত্র নিয়ে আসবে।
বাবা, আমি এই বিয়ে করব না, এখনো সময় আছে, তুমি চিন্তা ভাবনা করো, বাড়ি বন্ধক দিও না।
আমি এই ছেলের সাথেই যৌতুক দিয়ে তোকে বিয়ে দেব।
কিন্তু বাবা, তুমি কি জানো না যৌতুক দেয়া নেয়া দুটোই সমান অপরাধ?
জানলে কি হবে, সমাজ কি তা মেনে নেয়? সমাজ যেভাবে মন গড়া নিয়মে বানায়, মানুষেরা সেই নিয়মের পিছনেই ছুটে বেড়ায়।
সেটা ঠিকই বলেছো বাবা। যাই হোক বাবা, চলো তো এবার খেয়ে নেই, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ চল মা, এই যৌতুকের চিন্তায় আমি তো খাওয়ার কথা ভুলেই গেছি, এই জন্যই শরীরটা খুব খারাপ লাগছে।
হ্যাঁ বাবা, খেয়ে দিয়ে শুয়ে পড়ো। পরদিন সকালে।
গফর চাচা, গফর চাচা, ও গফর চাচা, বাড়িতে আছো নাকি?
একটু দাঁড়াও, আমি আসছি।
এই নিন 2 লাখ টাকা।
এই নাও বাড়ির কাগজপত্র, আমাকে এই টাকাটা দিয়ে অনেক উপকার করলে।
চাচা, এখানে স্বাক্ষর দেন। আর চাচা, যদি আপনি এই 2 লাখ টাকা সময় মতো দিতে না পারেন তাহলে এই বাড়ি দখল করে নেব।
আচ্ছা ঠিক আছে।
বাবা, এটা তুমি কি করলে? শেষ পর্যন্ত বাড়িটা বন্ধক রেখে এলে।
আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না তোর, কালই তোর বিয়ের ব্যবস্থা করছি।
সময় মতো টাকা দিতে না পারলেই বাড়িটা হাতছাড়া হয়ে যাবে। তার উপর গরুটা বিক্রি করে দিচ্ছ, দুধ বিক্রি করে যে কিছু টাকা আসতো তাও তো শেষ করে দিলে। এখন কি হবে বাবা?
ছেলের সাথে কথা হয়েছে, কালই ওরা আসবে বিয়ে করতে।
আমিও তাদেরকে বুঝিয়ে দেব যে যৌতুক নিলে ঠিক কি হয়। যথারীতিভাবে রতন আর শেফালির বিয়ে হয়ে যায়। শেফালির বাবা ছেলেকে 2 লাখ টাকা, মোটরসাইকেল আর ঘড়ি দিয়ে দেয়।
বউ, ও বউ, আমাকে একটু চা করে দাও তো। কি ব্যাপার, কোনো সারা শব্দ নেই যে? কোথায় গেল শেফালি? শেফালি, এই শেফালি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ডাকছেন?
হ্যাঁ, তোমাকেই ডাকছি। এখানে আমার বউ ছাড়া আর কেউ আছে নাকি?
মানে কি বলছেন কি? আপনার বউকে?
কি বলছো কি, তুমি তো আমার বউ।
না না, আমি আপনার বউ হতেই পারি না। 2 লাখ টাকা, মোটরসাইকেল আর ঘড়ি, এগুলোই তো আপনার বউ। আমাকে বউ বলে ডাকবেন না একটিবারের জন্য, ঠিক আছে?
কি রে বাবা, এই সকাল সকাল তোরা কি শুরু করলি?
মা, দেখো না তোমার ছেলের বউ এসব কি বলছে।
কি ব্যাপার বৌমা, কি হয়েছে তোমার?
কই, কিছু হয়নি তো। আর আপনি কাকে বৌমা ডাকছেন?
বৌমা, তুমি এসব কি বলছো? তুমি তো আমার ছেলের বউ, তোমাকে বলবো না তো কাকে বলবো? আচ্ছা, সব কিছু বাদ দিয়ে রান্নাঘরে চলো, রান্না করবে তো।
না মা, আমি তো রান্নাঘরে যেতে পারবো না। আর আমি কি আপনার ছেলের বউ নাকি?
মা, কি করে বলো তো, সকাল থেকে এরকম কথা বলে যাচ্ছে।
আমি যা বলি ঠিক বলি। আপনি কি আপনার ছেলের বউকে দেখতে চান? এই যে মোটরসাইকেল আর ঘড়ি আর ওই টাকাগুলো, এরাই তো হচ্ছে আপনার ছেলের বউ, আমি না, বুঝেছেন তো? কারণ আপনারা যৌতুক চেয়েছেন, কোনো ছেলের বউ তো চাননি।
তোমার বাবা হলো গরিব, তোমার বিয়ে শাদী দিতে পারেনি। আমার ছেলেটা তোমাকে বিয়ে করে উদ্ধার করেছে, সেই জন্যই তো এই সব কিছু জিনিস আমার ছেলের পাওনা ছিল গো।
না, কখনোই না। আপনারা জানেনই না যৌতুক দেওয়া নেওয়া দুটোই অপরাধ। তাহলে কি করে একজন গরিব বাবার সবকিছু ছিনিয়ে নিতে পারলেন আপনারা? কি করে বা এত বড় অপরাধ করেছেন বলুন?
হয়েছে, এসব বন্ধ করে খাবার রান্না করো, খুব খিদে লেগেছে।
না, আমি এসব করতে পারবো না। আমার আরাম আয়েশের জন্য আমার বাবা যৌতুকের সবকিছু দিয়েছে, আমি কিছু করতে পারবো না। আপনারা মা ছেলে মিলে রান্না করেন, আমি পরে খেয়ে নেব।
ও মা, শেফালি বেশি বাড়াবাড়ি শুরু করেছে, কবে যে বাপের বাড়িতে দিয়ে আসবো তখন বুঝবে ঠেলা।
আচ্ছা আচ্ছা, বাদ দে তো, আমি রান্না বসিয়ে দিচ্ছি।
মা, দিদি কেমন আছে?
খুব একটা ভালো নাই রে বাবা। শুনলাম জামাই নাকি ওকে খুব মারধর করছে, আর আমার কাছে ও খুব কান্নাকাটিও করলো।
কয়েকদিন পর রতনের বোন রতনদের বাড়িতে আসে।
মা, রতন, কই তোমরা?
আরে দিদি, তুই কেমন আছিস? আর জামাইবাবু কই? আমি এখানে। জামাইবাবু ভেতরে আসেন।
জামাই বাবাজি, ঘরে এসো, বাইরে থেকেই চলে যাবে নাকি?
না মা, আমি বসতে আসিনি। শুনলাম আপনার ছেলেকে বিয়ে করিয়েছেন, আরো শুনলাম যে মেয়ে বাড়ি থেকে যৌতুক নেওয়া হয়েছে।
হ্যাঁ জামাই বাবাজি, তুমি ঠিকই শুনেছো।
এখন আমি আমার প্রাপ্যটা বুঝে নিতে চাই। আমাকেও নগদ 2 লাখ টাকা দিতে হবে, নইলে আপনার মেয়েকে তালাক দিয়ে দিব। আপনার ছেলে যৌতুক নিতে পারলে আমি পারবো না কেন? দুলাভাই, আমি তো কোনো কাজ করি না, একদম বেকার। শ্বশুরবাড়ির টাকা দিয়ে ভাবছি ব্যবসা শুরু করব, কিন্তু আপনার তো ব্যবসা আছে। আমিও যৌতুকের টাকা দিয়ে ব্যবসা করব। এই তোমার বোনকে রেখে গেলাম, টাকা যত তাড়াতাড়ি সম্ভব জোগাড় করো। হ্যাঁ দুলাভাই, আবার বোনের সাথে এমন করবেন না। দুলাভাই শুনে যান দুলাভাই। মা, এখন কি করব?
মা, তুমি যত তাড়াতাড়ি পারো আমার স্বামীকে 2 লাখ টাকা জোগাড় করে দাও।
মারে, তোর ভাই যে কোনো কাজ করে না তা তো তুই ভালো করে জানিস। এখন ওই 2 লাখ টাকা কোত্থেকে দেবো বলতো?
আমি কিছুই জানি না, যা করার তাড়াতাড়ি করো।
দিদি, মন খারাপ করো না, আমি জামাইবাবুর টাকা জোগাড় করছি। করিম ভাই, ও করিম ভাই। কি ব্যাপার রতন, কিছু বলবে তুমি? আপনার কাছে কি সুদে 2 লাখ টাকা হবে? দিলে খুব উপকার হতো। না, এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোমাকে ধার দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে। মা, কোথাও টাকা ধার করতে পারলাম না।
বাবা, তাহলে এই বাড়ি বন্ধক রেখে 2 লাখ টাকা কারো কাছ থেকে নিয়ে আসতে পারিস কিনা দেখ, তাও যেন আমার মেয়েটার সংসার টিকে যায়।
না না, বাড়ি বন্ধক রাখা যাবে না, ভিটে মাটি চলে গেলে আর ফিরে আসবে না। তার চেয়ে আমার বাবার দেয়া 2 লাখ টাকা বরং আপনি জামাইবাবুকে দিয়ে দিন।
কি বলছো কি বউ, তুমি আমাকে অনেক উপকার করলে। আসলে আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও।
ভুল তো মানুষেরই হয়, দিদির সংসার বাঁচানোর দায়িত্ব তো আমাদের সবার, তাই না?
রতন, শেফালির বাবাকে তুই সব কিছু ফিরিয়ে দিয়ে আয়। আমাদের আর যৌতুকের দরকার নেই, আমার বৌমার দরকার, বাড়ির সম্মান দরকার।
এরপর রতন এবং তার মায়ের ভুল ভেঙে যায় যে আসলেই যৌতুক দেওয়া নেওয়া কোনোটাই ঠিক নয়, দুটোই অপরাধ। আর তাই রতন ঠিক করে সে সব কিছু তার শ্বশুরকে ফেরত দিয়ে আসবে। এরপর তারা সুখে শান্তিতে সুন্দরভাবে জীবন যাপন করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।